ডাকসু নির্বাচনে এবার শিবিরের জয়, তবে মানতে পারতেছেন না আবিদ। সাদিক কায়েম সম্পূর্ণভাবে ভিপি হিসাবে নির্বাচিত হয়েছেন, তবে এ নির্বাচন মানেন না বিএনপি মনোনীত আবিদ। আবিদের মন্তব্য সম্পূর্ণ দুর্নীতি করা হয়েছে, তবে এ নির্বাচন আবারও হবে বলে মন্তব্য অনেকেরই। অনেকেরই মন্তব্য এরকম থাকলেও জানা গেছে জয়গানে সিক্ত সাদিক কায়েম। সাদিক কায়েমের মন্তব্য, তিনি সুষ্ঠু ভোটে হয়েছেন ভিপি, তাই তো তাকে নামা কখনোই সম্ভব নয়। অনেকেরই মন্তব্য এরকম রয়েছে, শিবির এবার জয় করবে, জয় বাংলাতে, এবার শিবিরই হবেন আসল সরকার। তবে অনেকেই মন্তব্য ছুড়ে দিয়েছেন সাদিক কায়েম সত্যি কি দুর্নীতি করেছেন, এমনটা মন্তব্য করলেও জানা যায় সত্যি সত্যি দুর্নীতি করেননি। তবে কেনই বা দুর্নীতির মন্তব্য বারবার ছুড়ছেন অনেকেই। জানা গেছে বিএনপি মনোনীত সেই আবিদের মন্তব্য ছিল সুষ্ঠু ভোটে কখনোই তিনি জয়ী হননি। অনেকেই মন্তব্য করেছেন এর ভেতরে ঘাপলা রয়েছে। তবে দীর্ঘ শত শত বছর পর এবার শিবিরের জয়গান বিশ্ববিদ্যালয়ে ভিপি হিসেবে নির্বাচিত হয়েছেন সাদিক কায়েম। এ যেন এক জয় এবং পরাজয়ের মধ্যে রয়েছেন বিএনপি। মানতে পারেননি অনেকেই, তবে প্রশংসার পঞ্চমুখ হয়েছেন সাদিক কায়েম। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে নয়, তিনি পুরো দেশটাকেই উন্নত মানের করতে চান, দিতে চান ইসলামী শিক্ষা। তবে এ নিয়ে বিরোধ মন্তব্য করেছেন নিষিদ্ধ আওয়ামী লীগের সাদ্দাম। জানা গেছে সাদ্দাম নিজেই মন্তব্য করেছেন দীর্ঘ শত শত বছর পর দুর্নীতিভাবে বিশ্ববিদ্যালয় দখল করে রেখেছেন শিবির ছাত্র। তবে অনেকেই এরকম মন্তব্য করলেও বিরোধ মন্তব্য করেছেন সাদ্দামের সেই প্রশ্নে। জানা গেছে ন্যায্য ভোটে হয়েছেন সাদিক কায়েম, এতে কোনো দুর্নীতি হয়নি। তবে বিপরীত দিকে বিএনপির সাবেক মনোনীত আবিদ মন্তব্য করেছেন সত্যি সত্যি দুর্নীতি হয়েছে, তিনি মানেন না এই ডাকসু নির্বাচন। তবে ডাকসু নির্বাচন জয়লাভ করেছেন সাদিক কায়েম, এ নিয়ে তোলপাড় হয়েছে পুরো বাংলাদেশে। একবার যখন ছাত্র শিবির দখল করে নিয়েছেন ঢাবি, তখন কখনোই ডাকসু নির্বাচন দ্বিতীয়বার হবে না। অনেকেই মন্তব্য করলেও জানা যায় দ্বিতীয় নির্বাচন ছাড়া কখনোই থামছেন না আবিদ। বিএনপির মনোনীত আবিদের মন্তব্য, তিনি চান ন্যায্য অধিকার, তবে ন্যায্য অধিকার পেয়ে গিয়েছেন সাদিক কায়েম, এমনটি মন্তব্য করেছেন অনেকেই। তবে বিস্তারিত থাকছে আপনাদের মন্তব্যের উপর, আপনারা জানলে অবশ্যই মন্তব্য করতে মোটেও ভুলবেন না। তবে ছাত্র শিবির এবার যা করে দেখিয়েছেন তাতে অবাক হয়েছেন পুরো বাংলাদেশ। দীর্ঘ শত শত বছর পর এবার ঢাবি দখল করে নিয়েছেন ছাত্র শিবির, সত্যি যেন অবিশ্বাস্য পুরো বাংলাদেশ।